তো আজকে মাত্র 10 মিনিটে চাল কুমড়োর মুচমুচে বড়া বানাবো। আর অনেকেই বলে নাকি মেয়েদেরকে গোটা চাল কুমড়ো গোটা লাউ কাটতে নেই, তাই মনীষকে বললাম একটুখানি একবার কেটে দে। এবার যদি তোমরা জানো এই রিজনটা কেন কাটতে বারণ করে তাহলে অবশ্যই আমাকে জানো, আমি তো জানি না কেন বারণ করে। তো চাল কুমড়োটা আর অর্ধেকটা নেবো আর অর্ধেকটা রেখে দেবো, কারণ না হলে দুজনের জন্য অনেকটা বেশি হয়ে যাবে। যদিও আজকে দুজন মিলে প্রাণ খুলে একেবারে বড়া খেয়েছি আমরা। তো এরপরে এক হাত দিয়ে দেখো নিউ টেকনিকে একেবারে চাল কুমড়োটা কেটে নিচ্ছি, কারণ হচ্ছে ওই পাশ দিয়ে হাত দিলে ক্যামেরায় গার্ড হয়ে যাচ্ছিল। তো এরপরে তোমরা একটা কাজ করতে পারো, চাল কুমড়োটা আগে ধুয়ে তারপর কাটতে পারো, তাহলে কোনো অসুবিধা নেই, ব্যাটারটা ভালোভাবে গায়ে লাগবে। আমি ভুল করে আগে ধুতে ভুলে গেছিলাম, তাই পরে যেহেতু ধুয়েছি একটা সাদা ন্যাকড়া দিয়ে ভালো করে চাল কুমড়োটাকে মুছে নিলাম। এরপরে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি অনেকটা। এখন যেখানে থাকি সেখানে দেখতেই পারলে এরকম কালো প্লাস্টিকে দেয়, তো আমাকে সেটা ভালোভাবে ছেঁকে নিতে হলো। আর কিছুটা যেটা বেশি হয়েছে সেটুকু আমি তুলে রেখে দিলাম। এরপরে একটা মিক্সি গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ হাতা মতো কালো সর্ষে আর সামান্য লবণ দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিলাম। দেখো পুরো পাউডারের মতো হয়ে গেছে। এরপরে ঝাল আমার 3টে লঙ্কাতে মনে হলো হয়ে যাবে, তো 3টে লঙ্কার সামান্য জল দিয়ে আবার ব্লেন্ড করে নিচ্ছি। দেখো এরপরে একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এবারে এই পেস্টটাকে চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো আর প্রয়োজন মতো লবণ আর হলুদ আর সামান্য জল দিয়ে ভালো করে ব্যাটারটা করে নেবো যেন খুব পাতলা না হয়। এরপরে তোমরা যারা চাল কুমড়োর মধ্যেখানে সর্ষে বাটা দিয়ে বড়া করতে চাও তাহলে কিন্তু এতটা জল দিয়ে সর্ষেটা তখন পেস্ট করলে চলবে না। তো এইভাবে করলে শর্টকাটে হয়। আর চাল কুমড়ো বড়াটার ওই যে আউটার সাইডটা হয় সেটা ভীষণ টেস্টি খেতে লাগে। যদি বিশ্বাস না হয় একবার এরকম ভাবে করে দেখতে পারো। এরপরে একটু মুখে দিতেই দেখি লবণটা একটু কম হয়েছে আর ভীষণ ঝাল হয়েছিল, তো আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে ব্যাটারটা করা কমপ্লিট করলাম। তারপরে চাল কুমড়ো স্লাইসগুলোকে ডিপ করে গরম তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে, তারপরে মিডিয়াম ফ্লেম দিয়ে ভাজা করে নেব। আর এই বড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে তোমরা সাউন্ড দেখলেই কিন্তু বুঝতে পারবে, আর কালারটাও দেখো দারুণ হয়েছে। চলো এবারে একটা ভেঙে তোমাদের খেয়ে দেখাই।
চাল কুমড়োটা এটা গরম। চাল কুমড়োটা ভীষণ মিষ্টি, আর একটুখানি বিট লবণ দিলে ভালো হতো। এই খোলসটাও হেভি খেতে।
তাহলে চলো টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না।